কি হইছে আমারে ক।
জিনাত ভাবি এই দুনিয়াতে আর নাই।
আল্লাহ, তোমার দুনিয়া কত সুন্দর। আমার নিষ্পাপ সন্তান আর প্রিয়তমা স্ত্রী তোমার জিম্মায়। আল্লাহ, অনেক কষ্টে মারা গেছে জিন্নাত, তুমি তা করে জান্নাতের উঁচু মাকামে জায়গা দাও। আসসালামু আলাইকুম আপামনি।
ওয়ালাইকুম আসসালাম সাহেব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জিন্নাতকে জান্নাতবাসী করে, আমিন।
আমিন।
সাহেব, খবরটা শুনে আমার মনটা ভেঙে গেছে। তুমি যদি রাজি থাকো আমি এই গ্রামের সবাইকে একবেলা খাওয়াতে চাই জিন্নাতের আত্মার মাগফিরাতের জন্য।
এতে মরহুমার কোনো লাভ হইব না, এসব অনুষ্ঠানে কোনো প্রয়োজন নেই আপামনি।
আমার দুই সময়ে জিন্নাত ভাবি আমাকে যেভাবে আগলে রেখেছিল আমি সেটা কখনো ভুলবো না, কখনো না। এর জন্য আমি জিন্নাতের জন্য কিছু করতে চাই।
আপনি মসজিদ মাদ্রাসায় দান কইরা জিনাতের নামে সব বকশিস কইরা দিয়েন, মসজিদের উন্নতি হইব, এতিম বাচ্চাদের খাবার পাইব।
ওস্তাদ, আপনি ওনার বইতে দিবেন না?
আপামনি ভুইলা গেছিলাম, মাফ করে দিয়েন। আমি এখনই চেয়ার আনতাছি।
ওস্তাদ আপনি দাঁড়ান, আমি আনতাছি।
সাহেব, তুমি কি এই বাড়িতে একাই থাকছো?
জিনাত মরা যাওয়ানোর পর এই বাড়িতে আমি একাই। এই বাড়ি এখন শূন্য, ফাঁকা।
কিন্তু তুমি এখানে একা থাকলে তো পাগল হয়ে যাবে। তার চেয়ে একটা কাজ করো, তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। ওখানে গিয়ে তোমার কোনো কাজ করা লাগবে না, তুমি আমাদের বাড়ির মেহমান হয়ে থাকবে।
এটা সম্ভব না আপামনি।
সাহেব, তুমি আব্বাকে কথা দিয়েছিলে তুমি সবসময় আমার পাশে থাকবে, তাই তুমি আমার অনুরোধ ফেলে দিতে পারো না।
আমি হুজুরের কথা দিছিলাম, আপনার গায়ে আঘাত আসার আগে আমার গায়ে আঘাত আইব। আপনার দুঃসময় আপনার পাশে থাকুন।
আশা করছি তুমি তোমার কথা রাখবে। চলো এখন আমার সাথে।
আপনার এখন সুসময় আপামনি। আপনি এখন ইউনিয়নের চেয়ারম্যান, আপনার এখন অনেক ক্ষমতা। এই সাহেবের এখন আপনার দরকার নাই, এখন লোকমানই যথেষ্ট।
সাহেব, তুমি যদি এই বাড়িতে একা একা থাকো তাহলে তো পাগল হয়ে যাবে, শুধু শুধু কষ্ট বাড়বে তোমার।
বাকি জিন্দেগি আল্লাহ আল্লাহ করে কাটাই দেবো, মানুষের সেবা করবো, গরিব দুঃখীর পাশে থাকবো। এখন আর আল্লাহর ইবাদত ছাড়া আমার কোনো কিছুই ভাল লাগে না। আল্লাহর দোহাই লাগে আপামনি, আমারে জোর করেন না।
আমি তোমার কষ্টটা বুঝতে পারছি সাহেব, তাই তোমাকে জোর করব না। কিন্তু কখনো যদি আমার কোনো প্রয়োজনে তোমাকে লাগে, আমি ডাকলে কি তুমি আমার পাশে থাকবে?
ইনশাল্লাহ আপামনি, সাহেব নামের এই আল্লাহর বান্দারে হাজির পাইবেন।
সাহেব, তাহলে আজকে আমি উঠি, তুমি ভালো থেকো।
আপনি ভালো থাকবেন আপামনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকিস।
আপনিও ভালো থাকেন।
তাড়াতাড়ি আয়।
মজিদ, খুব খিদা লাগছে।
খবরদার আকবর, কথা হুশ করে কইস, এটা কিন্তু জেলখানা না।
দেখো মজিদ, তুমি ওনার মেম্বারও না, চেয়ারম্যানও না, তোমার ওইসব হুজুর টুজুর কইতে পারুম না।
আচ্ছা ঠিক আছে, হুজুর করে কোয়া লাগবো না। তোর আগে আমার ভাই করতি না, ভাই করে ডাকবি, সমস্যা কি?
আকবর ভাই তো কয় যায় নাকি?
আল্লাহর লাগে সব হারাইছি, দুই বছর জেল খাইটা বাড়াইছি। জেলা থেকে মনে মনে প্রতিজ্ঞা করছিলাম জেল থেকে বাড়ায়া ওরে ডাইরেক্ট জবাই দেবো।
আকবর, মুক্তার, বুঝলাম এখন আমার কিছু নাই, না আমার কিন্তু সবই হবো। আমি দুই বছর জেল খাটছি, তোরা যদি আমার সাথে থাকোস আমি সবকিছু আবার কড়াই গন্ডায় আদায় করে ফেলাম।
তোমার তো জমি আছে, ওইখান থেকে আমগরে কিছু জমি দিয়ে দাও।
তোরা কেমন মানুষ আল্লাহ জানে। এই তোরা যখন জেলে আসিলি তোকে জামিনের খরচ আমি দিছি না? তোকে পরিবারের সমস্ত খরচ আমি বহন করছি।
তুই করবি না কে করবো? তোর লাগে দুই বছর জেল খাটছি, এই জন্যই তো তোরা এখনো বাঁচায় রাখছি, নাইলে কখনোই তোরা ফার্মের মুরগির মতো টাইম না ছিঁড়া ফেলাইতাম।
আকবর, দরকার পড়লে তোকে সংসার আরো এক বছর আমি চালাম, তোরা শুধু আমার সাপোর্ট দিয়ে যা।
তাইলে এখন কয়টা ভাত খাওয়াও, খিদা লাগছে অনেক।
খাওয়ামু, চল। উকিল সাহেবের কাছ থেকে পাঁচশো টাকা দান নিচ্ছি, আগে পেট শান্তি করি।
চল।
বাইরে তোর একটা রিকোয়েস্ট, আমার তুই তো করে করিস না, অন্তত ভাই করে ডাক। আমি তো কইতেছি আমার আগের অবস্থান চলে আসবো, তখন আমার সবকিছু ঠিক হয়ে যাবো।
আচ্ছা চলো ভাই, আগে কয়টা পেট ভরে খেয়ে লই।
চল।